এর জন্য প্রথমে আমার দরকার কলা। কলার মধ্যে রয়েছে ভিটামিন এ এবং বি, এর পাশাপাশি রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বককে করে তোলে উজ্জ্বল ও নরম। তাই কলার ব্যবহারে আমাদের ত্বকের মধ্যে অসাধারণ একটি গ্লো চলে আসে। এবার এর থেকে সামান্য কিছু কলা কেটে নিন এবং এই কলাটুকুকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি কলাটুকু পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব হাফ চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা ত্বক থেকে বয়সের ছাপকেও দূর করে ফেলে এবং মৃতকোষ দূর করে ত্বককে ভিতর থেকে সুন্দর করে তোলে। তারপরে এতে দেব হাফ টেবিল চামচ মধু। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। মধু সব ধরনের ত্বকের জন্যই সমান উপকারী। এটা ত্বক থেকে বলিরেখা, রোদে পোড়া দাগ এবং ব্রণের দাগ সহ সমস্ত রকমের কালো দাগ দূর করতে সাহায্য করে। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার, আর আপনি যদি নিয়মিত মধু ব্যবহার করেন তবে আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটা গ্লো চলে আসবে। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এই ফেস প্যাকটিকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর বিশ মিনিটের জন্য অপেক্ষা করুন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি আপনার ত্বককে ফর্সা করার পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ একটি গ্লো নিয়ে আসবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, মেস্তা এবং ব্রণের দাগ সহ সমস্ত রকমের দাগ দূর হয়ে যাবে এবং আপনি পাবেন দাগহীন সুন্দর ত্বক। তো ফ্রেন্ডস, ত্বকের যত্নে অবশ্যই এই ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, ইউরো বাংলা টিপসে আপনাকে স্বাগত জানাই। শুধু খাবারের স্বাদ বৃদ্ধিতেই নয়, আয়ুর্বেদিক এবং কবিরাজি চিকিৎসাতেও কালোজিরা ব্যাপকভাবে ব্যবহার হয়। কালোজিরা থেকে যে তেল তৈরি হয় তা আমাদের বডির জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে ফসফেট, আয়রন এবং ফসফরাস। কালোজিরা বিভিন্ন রোগের হাত থেকে আমাদের দেহকে রক্ষা করতে চমৎকার কাজ করে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নিয়মিত কালোজিরা খেলে কোন কোন রোগের হাত থেকে আপনি আপনার বডিকে রক্ষা করতে পারবেন। কালোজিরা ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী। এটা রক্তের গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয়, এতে করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য কালোজিরা মহা ঔষধি। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকবে। এতে করে যে কোনো ধরনের জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। আপনার যদি নিয়মিত পেটের সমস্যা থাকে তাহলে কালোজিরা ভেজে সামান্য গুঁড়ো করে তা সংরক্ষণ করে নিন। তারপর পাঁচশো মিলিগ্রাম কালোজিরার গুঁড়া এবং সাত থেকে আট চামচ দুধ একসাথে মিশিয়ে সকালে এবং বিকেলে টানা সাত দিন ধরে খেতে থাকুন। এর ফলে আপনার পেটের সব রকমের সমস্যার সমাধান হবে। কালোজিরা নারী এবং পুরুষ উভয়ের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। প্রতিদিন খাবারের সঙ্গে কালোজিরা খেলে পুরুষের স্পাম বৃদ্ধি পায়। এটি পুরুষত্বহীনতা থেকে মুক্তির সম্ভাবনাও তৈরি করে দেয়। কালোজিরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে, পাশাপাশি দেহের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। দেহের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে উচ্চ রক্তচাপ কমিয়ে শরীরের রক্তচাপ স্বাভাবিক রাখে। কালোজিরা তেল পিঠ ব্যথা দূর করতেও সহায়তা করে। নিয়মিত কালোজিরা খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে মস্তিষ্কে রক্ত সঞ্চালনের বৃদ্ধি ঘটে, যা আমাদের স্মৃতিশক্তিকে বাড়িয়ে দেয়। আপনি যদি খুব বেশি চর্মরোগে ভুগে থাকেন তাহলে এক চা চামচ কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণ কালোজিরা তেল এবং সমপরিমাণ মধু এক কাপ রং চায়ের সাথে দৈনিক দুই থেকে তিনবার পান করুন। এর ফলে আপনার চর্মরোগ যতই পুরনো হোক না কেন তা পুরোপুরি দূর হয়ে যাবে। কালোজিরা হার্ট ভালো রাখতেও অনেক সহায়তা করে। আপনি যদি পাইলসের সমস্যায় ভুগে থাকেন তাহলে এক চামচ মাখন, এক চামচ তিলের তেল এবং এক চামচ কালোজিরা তেল একসাথে মিশিয়ে প্রতিদিন খালি পেটে টানা তিন থেকে চার সপ্তাহ পান করুন। এর ফলে আপনার পাইলস পুরোপুরি দূর হয়ে যাবে। শ্বাসকষ্ট বা হাঁপানি রোগীদের জন্য কালোজিরা বেশ উপকারী। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে প্রতিদিন খাদ্য তালিকায় কালোজিরা ভর্তা রাখুন। এছাড়া এক চামচ কালোজিরা তেল এক কাপ দুধ বা রং চায়ের সাথে দৈনিক তিনবার পান করুন। এর ফলে আপনার হাঁপানির সমস্যা অনেকটাই কমে যাবে। এটা ত্বকে তারুণ্য ধরে রাখতেও চমৎকার কাজ করে। এর জন্য কালোজিরা পেস্ট করে তার মধ্যে সামান্য মধু অ্যাড করে আপনার ত্বকে লাগিয়ে নিন এবং এইভাবেই ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিন। তারপর ত্বককে পরিষ্কার করে নিন। আপনি দেখতে পারবেন আপনার ত্বকে অনেকটা উজ্জ্বলতা চলে এসেছে। চুল পড়া বন্ধ করতেও কালোজিরার কোনো জুড়ি নেই। আপনি যদি খুব বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার চুলের গোড়ায় কালোজিরা তেল মালিশ করুন। এর ফলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের বৃদ্ধি হবে। লিভারের সুরক্ষায় এটি একটি চমৎকার উপাদান।
এটি বডি থেকে লিভার ক্যান্সারের জীবাণুকে দূর করে ফেলবে। এতে করে আপনার লিভার সুস্থ থাকবে। এগুলো ছিল কালোজিরার অসাধারণ কিছু গুণাগুণ। এর পাশাপাশিও কালোজিরার আরও অনেক গুণাগুণ রয়েছে, যা আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব।